আর ভালো লাগে না। মানুষ এত কষ্ট ডিপ্রেশন নিয়ে বাঁচে কিভাবে? আমার তো আর সহ্যই হচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। ভাইয়া অনেকক্ষণ যাবত দেখতেছি আপনার মনটা অনেক খারাপ, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
বেশি খারাপ না, আবার খারাপও। এত কষ্ট করে বাবা মা গ্রাজুয়েট কমপ্লিট করালো, ভালো একটা চাকরি পাবো, চাকরি করে বাবা মার সুখে দুঃখে পাশে থাকবো, কিন্তু সেটা আর হলো না।
কেন ভাইয়া, কি হয়েছে?
এখন যে যুগ আসছে, একটা পিয়নের চাকরি নিতেও দশ থেকে পনেরো লক্ষ টাকা লাগে, আর আমার বাবা মা তো গরিব, এত টাকা দেবে কই থেকে? সেজন্য আর মনে হয় চাকরিটা করা সম্ভব না। তোমরা ভালোই আছো অনেক।
কেমন ভালো আছি ভাই আমরা।
এই যে মাদ্রাসায় পড়াশোনা করে চাকরি করতেছো, দুনিয়াতেও সম্মান পাইতেছো, পরকালেও সম্মান পাবে। আল্লাহ তাআলা তার রহমত দিয়ে তোমাদেরকে চালিয়ে নিতেছে।
ভাই সবই আল্লাহ তাআলার দয়ায়। তো আচ্ছা ভাই, ভালো থাকেন, আমার একটা কাজ আছে, তো আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ব্যাপার ভাই, কিছু বলবেন?
হ্যাঁ বলবো।
বলেন।
স্যার, আমার ছেলেটাকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে চাইছিলাম, সেই জন্য আপনার কাছে আসা। আপনার তো একজন ভালো শিক্ষিত মানুষ।
ভাই আমার কাছে আসছেন ঠিক আছে, কিন্তু আমি যেটা বলি সেটা কি করবেন?
জি স্যার বলেন।
আসলে আপনার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করালে মনে হয় ভালো হবে, তাতে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি।
কি বলেন স্যার?
হ্যাঁ এটাই সত্যি। এই যে আমি এত পড়াশোনা করো বাবা মার বোঝায় আছি, ঘুষও দিতে পারি না, চাকরিও নিতে পারি না, এই পড়ার কি মূল্য আছে বলেন? মাদ্রাসায় পড়লে অন্তত মসজিদে চাকরি করেও জীবনটা কাটিয়ে দিতে পারতাম।
জি স্যার, আপনার কথাটা ঠিক আছে, মানার চেষ্টা করব ইনশাআল্লাহ।